বাংলাদেশে ইতিহাসে দেখা গেছে ২০০৮ সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামী লীগ এরা ৫০% বা কম বেশি ভোট পেয়েছে। এখন সেটি কম বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক লোককে প্রক্রিয়ার বাইরে রাখলে, ভোটের বাইরে রাখলে, সংস্কারের বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে।
জাতীয় পার্টির বর্তমান মহাসচিব যে পাটোয়ারী, শামীম হায়দার পাটোয়ারী নাকি শামীম হোসেন পাটোয়ারী, তিনি বলছেন জাতীয় পার্টি, জাসদ, তারপর বলছেন আওয়ামী লীগ, তাদের সব মিলিয়ে ভোট হচ্ছে ২০০৮ সাল পর্যন্ত ৫০% অথবা তার কম বেশি। তিনি বলছেন তাদেরকে রেখে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ লেগে যাবে। আমার এখন আপনাদের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে ২০১৪ সালে অর্ধেক নির্বাচন করেছেন, তখন আপনাদের এই কথাগুলো মনে ছিল না যে অর্ধেক নির্বাচন হয় নাই, বিএনপি সহ অন্যান্য যারা নির্বাচনে আসেন নাই তাদেরকে বাদ দিয়ে নির্বাচনটা ঠিক হয়েছিল? নির্বাচনটা আবার হওয়ার কথা ছিল। ১৮ সালে কি করেছেন? রাতের ভোট করেছেন। ২৪ সালে নিজেরা নিজেরাই ভোট করেছেন, নামি দামি স্বামী নির্বাচন করেছেন। তখন আপনাদের এই কথাগুলো মনে ছিল না? শামীম হায়দার পাটোয়ারী এখন সুশীল কথাবার্তা বলছে। আওয়ামী লীগকে আগামী তিনটা নির্বাচন, আগামী নির্বাচন যদি ২৬ সালে হয় তাহলে ৩১ সালে আরেকটা নির্বাচন হবে। ৩১ সালে আরেকটা নির্বাচন যদি হয় তারপর নির্বাচনটা হবে ৩৬ সালে, ঠিক আছে? ৩৬ সালে নির্বাচন হলে আরেকটা নির্বাচন হবে ৪১ সালে। অর্থাৎ আওয়ামী লীগকে ৪১ সালে নির্বাচনে তারা যদি নির্বাচন করতে চায় ২০৪১ সালে তাদেরকে আবার নির্বাচন করার সুযোগ দিতে হবে। এর আগে তিনটা নির্বাচনের প্রায়শ্চিত্ত তাদের করতেই হবে। শামীম হোসেন পাটোয়ারী, আপনাকে ধন্যবাদ। এখন এই কথাগুলো বলছেন, আগে বলেন নাই, এখন বলছেন। আগের কথাগুলো আগে চিন্তা করেন, বা আগের যে তিনটা নির্বাচন, এই তিনটা নির্বাচনের কথাও আপনারা চিন্তা করেন। শিক্ষিত ব্যারিস্টার মানুষ ভুলভাল বকেন কেন?
বাংলাদেশে ইতিহাসে দেখা গেছে ২০০৮ সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামী লীগ এরা ৫০% বা কম বেশি ভোট পেয়েছে। এখন সেটি কম বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক লোককে প্রক্রিয়ার বাইরে রাখলে, ভোটের বাইরে রাখলে, সংস্কারের বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে।
ওদেরকে তো ভোটের বাইরে রাখা হবে না, ওরা তো দেশে আছে, ভোট দেবে। কিন্তু আওয়ামী লীগের যারা গত ১৫-১৬ বছর চুরি বাটপারি কইরা পালাই গেছে, যেসব এমপি, এদেরকে তো সুযোগ দেওয়া যাবে না।
এখন কেউ যদি দাঁড়াতে চায় স্বতন্ত্র থেকে দাঁড়াক। আওয়ামী লীগ দল হিসেবে পচে গেছে, পচা শামুক নিয়ে তো সামনে নির্বাচন করা উচিত না, হবে না, যায় না, বর্তমান বাংলাদেশের সাথে যায় না। শামীম হোসেন পাটোয়ারী ভালো লোক, আপনি এখন কথা বলতে পারছেন, ভালো কথা, নির্বাচনে খাড়ান। আপনি আওয়ামী লীগের দায়িত্ব নিলে তো হবে না। যদি আওয়ামী লীগের দায়িত্ব নেন তাহলে আওয়ামী লীগ যে আজে বাজে কাজগুলো করেছে, ভোট ডাকাতি করেছে, ভোট জালিয়াতি করেছে, এগুলোরও দায় আপনার নিতে হবে।